আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার গোল্ডেন ডোম তৈরি করছে যুক্তরাষ্ট্র, কাজ পেতে পারে মাস্কের প্রতিষ্ঠান। এদিকে জানিয়ে দেব যে শর্তে সব জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত হামাস। এবং সর্বশেষ জানিয়ে দেব ইয়েমেনে যুক্তরাষ্ট্রের ভয়াবহ বিমান হামলা, নিহত আটত্রিশ জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। গোল্ডেন ডোম তৈরি করছে যুক্তরাষ্ট্র, কাজ পেতে পারে মাস্কের প্রতিষ্ঠান। শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র থেকে যুক্তরাষ্ট্রকে রক্ষায় তৎপর দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় বসার পর ইতিমধ্যেই গোল্ডেন ডোম নামের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঢাল তৈরির জন্য নির্বাহী আদেশ জারি করেছেন তিনি। এই কাজ পাওয়ার ক্ষেত্রে এগিয়ে রয়েছে বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্কের প্রতিষ্ঠান স্পেস এক্সেস সহ আরও দুটি প্রতিষ্ঠান। ভিন্ন ছয়টি সূত্র রয়টার্সকে এই তথ্য জানিয়েছে। সূত্রগুলোর দেওয়া তথ্য অনুযায়ী স্পেস এক্স বাদে বাকি দুটি প্রতিষ্ঠান হল সফটওয়্যার নির্মাতা প্রতিষ্ঠান প্যালান্টিয়ার ও ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান এন্ডুরিল। তিনটি প্রতিষ্ঠানের উদ্যোক্তারাই ট্রাম্পের বড় রাজনৈতিক সমর্থক। তাদের মধ্যে ইলন মাস্ক গত প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে বিপুল পরিমাণ অর্থ সহায়তা দিয়েছিলেন। তিনি বর্তমানে ট্রাম্পের বিশেষ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। স্পেস এক্সেস গোল্ডেন ডোমের কাজ পাওয়ার ক্ষেত্রে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন। তারপরও কয়েকটি সূত্র জানিয়েছে যে এই প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে সিদ্ধান্ত গ্রহণের প্রতিক্রিয়া এখনও শুরুর দিকে রয়েছে। প্রতিরক্ষা ব্যবস্থাটির কাঠামো শেষ পর্যন্ত কেমন হবে এবং এটি তৈরির কাজে কাকে নির্বাচন করা হবে তা আগামী মাসগুলোই নাটকীয়ভাবে পরিবর্তিত হতে পারে। নিজেদের পরিকল্পনা তুলে ধরতে বিগত সপ্তাহগুলোয় ট্রাম্প প্রশাসন ও পেন্টাগনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। সূত্র জানিয়েছে, গোল্ডেন ডোম প্রতিরক্ষা ব্যবস্থায় শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র ও সেগুলোর গতিবিধি শনাক্ত করার জন্য চারশো থেকে এক হাজারের বেশি স্যাটেলাইট তৈরি করে পৃথিবীর কক্ষপথে পাঠানো হতে পারে। এছাড়া গোল্ডেন ডোমের আওতায় হামলা চালানোর জন্য আলাদা দুশোটি স্যাটেলাইটের বহর কমপক্ষে পাঠানো হতে পারে। স্যাটেলাইটগুলোই ক্ষেপণাস্ত্র বা লেজার মোতায়েন থাকবে বলে জানিয়েছেন তিনটি সূত্র। তবে স্যাটেলাইটে অস্ত্র মোতায়েনের কাজের সঙ্গে স্পেস এক্সেসকে যুক্ত করা হবে না বলে ধারণা করা হচ্ছে। গোল্ডেন ডোমের কাজ পাওয়া নিয়ে স্পেস এক্সেস, প্যালান্টিয়ার, অ্যান্ডুরিল এবং হোয়াইট হাউসের কাছে জানতে চাইলে কোনো মন্তব্য করেননি তারা। রয়টার্সকে বিস্তারিত কিছু জানায়নি পেন্টাগন, শুধু বলেছে যে নির্বাহী আদেশ ও হোয়াইট হাউসের নীতিমালা মেনে তারা বিভিন্ন প্রতিষ্ঠানের তালিকা মার্কিন প্রেসিডেন্টের কাছে দেবে। সেখান থেকে কাদের বেছে নেওয়া হবে সে সিদ্ধান্ত নেবেন প্রেসিডেন্ট। উল্লেখ্য, ইসরায়েলের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম। অত্যাধুনিক এই ব্যবস্থা দিয়ে দেশটির হাজার হাজার রকেট আকাশেই ধ্বংস করে দেয়। দুই হাজার সালের নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প বারবার ইসরায়েলের আয়রন ডোমের মতো একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের জন্য নির্মাণ করার কথা বলেছিলেন। সূত্রের দেওয়া তথ্য অনুযায়ী সরকারকে দেওয়া স্পেস এক্সের প্রস্তাবে বলা হয়েছে, তারা গোল্ডেন ডোম তৈরির পর তা ব্যবহারের জন্য মার্কিন সরকারকে এর গ্রাহক হতে হবে, অর্থাৎ অর্থ দিয়ে এই প্রতিরক্ষা ব্যবস্থার সুবিধা নিতে পারবে সরকার। তবে এতে করে গোল্ডেন ডোম নির্মাণ ও মূল্য নির্ধারণের ক্ষেত্রে নিয়ন্ত্রণ হারাতে পারে সরকার। গ্রাহক ভিত্তিক গোল্ডেন ডোম প্রতিরক্ষা ব্যবস্থার উপর নির্ভরশীলতা নিয়ে পেন্টাগনের কয়েকজন কর্মকর্তা উদ্বেগ প্রকাশ করেছেন বলে জানিয়েছেন দুটি সূত্র। এ ধরনের বিশাল ও গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা ব্যবস্থায় এ ধরনের নির্ভরশীলতা অস্বাভাবিক বলে মনে করেন ওই কর্মকর্তারা। গোল্ডেন ডোমের আংশিক মালিকানা বা পরিচালনার দায়িত্ব স্পেস এক্সকে দেওয়া হবে কিনা তা নিয়ে আলোচনা করেছেন মার্কিন মহাকাশ বাহিনীর জেনারেল মাইকেল ওয়েডলাইন। এছাড়া অন্য বিকল্পের কথাও ভাবা হচ্ছে, যেমন যুক্তরাষ্ট্র সরকারই এর মালিকানা ও পরিচালনার দায়িত্বে থাকবে অথবা সরকার এর মালিকানায় থাকবে আর পরিচালনার দায়িত্ব দেওয়া হবে অন্য প্রতিষ্ঠানকে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন যে প্রতিরক্ষা ব্যবস্থাটি তৈরির জন্য